আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের ভুতের বুদ্ধি। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা থেকে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎ এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে,
দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো? এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চষেই খাবো।
কেঁদে বললাম, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে,
হোক ঠান্ডা, করবো তোকেই সাফার। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাওয়ার।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।